রাজধানীর মাইল স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় হতাহতের ঘটনায় শিক্ষার্থীদের ছয়টি দাবির প্রত্যেকটি যুক্তিক বলে মনে করে অন্তর্বর্তীকালীন সরকার আজ দুপুরে উত্তরায় মাইল স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে উপস্থিত হয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের প্রতিনিধির সঙ্গে কথা বলেন শিক্ষা উপদেষ্টা সি আর আবরার আইন উপদেষ্টা আসিফ নজরুল ও প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম আলোচনা শেষে আসিফ নজরুল সাংবাদিকদের বলেন মাইল স্কুলে একটি তথ্য কেন্দ্র প্রতিষ্ঠা করা হয়েছে এতে নিহত আহতদের তথ্য থাকছে কেউ নিখোঁজ থাকলে সে তথ্য থাকছে এখান থেকে তথ্য নিয়মিত হালনাকাদ করা হচ্ছে তিনি বলেন নিহত আহত পরিবারের ক্ষতিপূরণ পুনর্বাসন এবং ট্রমা ম্যানেজমেন্ট সাপোর্টের ব্যবস্থা করা হচ্ছে জনগণের ভিড় নিয়ন্ত্রণের সময় সেনাবাহিনীর কর্তব্য পালনকালে কয়েকজন সেনা সদস্য কর্তৃক শিক্ষার্থীদের উপর মারধরের অভিযোগের প্রেক্ষিতে সরকারের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হয়েছে এবং উপযুক্ত ব্যবস্থা গ্রহণের জন্য সেনা কর্তৃপক্ষকে অবহিত করা হবে বলে জানান আইন উপদেষ্টা জনবহুল এলাকায় প্রশিক্ষণ বিমান না চালানোর ব্যবস্থা গ্রহণ করার জন্য বিমানবাহিনীকে প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হবে বলেও শিক্ষার্থীদের জানান আইন উপদেষ্টা শিক্ষা উপদেষ্টা সি আর আবরার শিক্ষার্থীদের বলেন আগামী চব্বিশে জুলাই অনুষ্ঠিত এইচএসসি পরীক্ষার তারিখ নিয়মিত পরীক্ষা শেষে ঘোষণা করা হবে

ছায়া নেমে এসেছে এবং একই সাথে একই সাথে দেশের অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাও কিন্তু আসলে উত্তরে এসে জড়ো হয়েছেন আমরা সকাল থেকে উত্তরে অবস্থান করছি আমরা দেখেছি যে শুধুমাত্র মাইলস্টোন না উত্তরা এবং আশপাশের অন্যান্য যে স্কুল কলেজ ইউনিভার্সিটির শিক্ষার্থীরা তারা এখানে একত্র হয়েছিলেন সকাল থেকে কাজ চলছিল উদ্ধার কাজ সেখানে সম্পন্ন হয়েছে এবং পরবর্তীতে এই স্থানটি পরিদর্শনে আসেন আইন উপদেষ্টা এবং তিনি এখানে পরিদর্শন করাকালীন সময়ে ছাত্রছাত্রীরা তার সাথে দেখা করেন তাদের দাবিগুলো আসলে তুলে ধরেন আপনি আমার পেছনে দেখতে পাচ্ছেন যে পেছনে যে রাস্তাটি রাস্তাটি কিন্তু এই মুহূর্তে বন্ধ রাখা হয়েছে কারণ এখানে প্রচুর পরিমাণের মানুষের যে সমাগম হয়েছে সেই সমাগমের ফলে কিন্তু একটা ভিড় তৈরি হয়েছে এবং দিয়াবাড়ি মোড়ে যেই চত্বরটি রয়েছে আমি যদি দেখানোর চেষ্টা করি চত্বরেও কিন্তু আসলে আন্দোলন চলছিল আমরা বন্ধ রয়েছে আমি এখানে কিছু শুধুমাত্র অ্যাম্বুলেন্স এবং পুলিশের গাড়ি ছাড়া এবং সংবাদকর্মীদের গাড়ি ছাড়া কিন্তু অন্য কোনো গাড়ি আসলে ঢুকতে দেওয়া হচ্ছে না এখনও অ্যাম্বুলেন্স আমরা দেখতে পাচ্ছি যে এখানে ইমার্জেন্সি সিচুয়েশনের জন্য রাখা হয়েছে শিক্ষার্থীদের যে দাবিগুলো ছিল ছয় দফা দাবি তার মধ্যেই কিন্তু ছিল নিহতদের সঠিক নাম এবং তথ্য প্রকাশ করা আহতদের ব্যাপারে সম্পূর্ণ নির্ভুল তথ্য আসলে প্রকাশ করা এছাড়াও নিহতদের যেই শিক্ষার্থী তাদেরকে বিমান বাহিনীর পক্ষ থেকে ক্ষতিপূরণ দেওয়া সহ আরও বেশ কয়েকটি দাবি নিয়ে মোট ছয় দফা দাবি যেটি কিন্তু সরকার পক্ষ থেকে মানা হচ্ছে এবং প্রথম থেকেই কিন্তু প্রশাসন থেকে জানান দেওয়া হচ্ছিল এই ব্যাপারে দেখা হচ্ছে এবং এই ক্ষেত্রে যারা আহত হয়েছেন তাদেরকে উন্নত চিকিৎসা দেওয়ার জন্য প্রয়োজনে দেশের বাইরে পাঠানো হবে এমনটা আমরা জেনেছি আমাদের সহকর্মী আপনাদেরকে নিয়মিত হাসপাতাল থেকে আসলে তথ্যগুলো জানাচ্ছেন এবং সকাল থেকে আমরা দেখেছি যে সকালের পরিবেশটা কিছুটা ঠান্ডা থাকলেও বেলা বাড়ার সাথে সাথে ছাত্র সংখ্যাও যেমন বেড়েছে একই সাথে এই জায়গাটিতে আসলে ভেতরে দাঁড়ানোর কোনো আসলে জায়গা তেমন নাই সেরকম জায়গায় আসলে আমরা দেখেছি যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে অতিরিক্ত জনবল সেটা আমরা দেখেছি যে মোতায়েন হতে কোনো পরিস্থিতির সৃষ্টি না হয় এই ছিল উত্তরা মায়াসুল স্কুল এন্ড কলেজের সর্বশেষ তথ্য আমার কাছে সাজাদ ধন্যবাদ মর্তুজা আমাদের সাথে সরাসরি যুক্ত হওয়ার জন্য